বন্ধুরা, এটা আমার ভাইয়ের বিয়ের দিন। বাড়িতে হিজড়ে এসেছে কয়েক চার পাঁচজন, ওদেরকে খাওয়ানো হচ্ছে। কারণ আমার কাকু সবাইকে অনেক খুশি করার চেষ্টা করেছে বিয়েতে, যাতে বিয়েতে কোনো ত্রুটি না হয়। তারপরে তাদের নাচ টাচ চলেছিল, সেটা আরেকটা ভিডিওতে করছিল। আর এটা আমার কাকিমণি, মা, ঠাম্মা সব একসঙ্গে দাঁড়িয়ে কথা বলছে। এখানে হবে বিয়ের আসর, বিয়ের আসর না, বৌভাতের স্টেজ।
ভিডিও তো করছি না।
আর এখানে চলছে বৃদ্ধি শ্রাদ্ধ। আমার কাকু, এটা মেজো, এটা আরেকটা মেজো কাকু শ্রাদ্ধ করছে, মানে পূর্বপুরুষের কে কি জানি দিচ্ছে, কি জানি বলে জানি তো না, মানে যাই পূর্বপুরুষের নামে শ্রাদ্ধ চলছে, যাতে বিয়ে আগামী দিনে আমার ভাইয়ের ভবিষ্যৎ জীবন যেন আশীর্বাদ পায় পূর্বপুরুষের থেকে, তার জন্য এখানে একটা শ্রাদ্ধ চলছে। তো আমার মেয়েকে মেহেন্দি করাচ্ছে আমার কাকাতো বোন, তারা সমবয়সী, মাসি বোনজি দুজনে সমবয়সী, এক বছর বড় ছোট, তো একে অপরকে মেহেন্দি পরাচ্ছে। তো এখন আমার ভাইকে হলুদ পরাবে, স্নান করার আগে হলুদ বিয়েতে পরাতে হয়, কাঁচা হলুদ। এখানে বসে আছে, যথেষ্ট যত নিয়ম কানুন যা আছে সব করানো হয় করছে।
মোবাইলে উঠাইছে কি? মোবাইলে উঠাইছে, মোবাইলে উঠাইলে ক্যামেরা সারি একটা কথা কইলে একটা কথা যাইব।
গন চন্দন মোবাইল আমার আপনার বাইরে
গট বলতে যাবে, তো সবাই মিলে নিয়ম কানুন করছে, অনেক নিয়ম থাকে বিয়েতে, সবাই জানো। তো আমার স্বামী হলো জামাই, বাড়ির বড় জামাই। আমার স্বামী রাজঘট নিয়েছে, রাজঘটে করে জল ভরে নিয়ে আসবেন একটা নদী থেকে, ছোট একটা নদী আছে। তো আমার কাকিমণি মাথায় কুলো নিয়েছে, অনেকে অনেক কিছু নিয়েছে, মা নিয়েছে কলসি, সবাই মিলে আনন্দ করছে, গান বাজনা চলছে। দেখো এটা হলো আমাদের বাড়ি, মানে আমার মা বাবার বাড়ি। এটা এদিকে হলো কাকুর বাড়ি, আর সামনে হলো আমাদের বাড়ি। আমাদের বাড়িটা একটু দেখা যাচ্ছে, এটা হলো ঘর। তো চলে গেছে একটা বট গাছের নিচে, সেখানে তারা নিয়ম কানুন আছে, কি বিয়ের নিয়ম কানুন তো শেষ নেই, সেখানে নিয়ম করছে।
কিতা গো আছে না, বৃষ্টি আইতাছে।
নিয়ম তো করন লাগে, নিয়ম না করতে কি আর সময় যাবে?
অনেক রাত্রেবেলা ছবি ভালো হইতো না। এটা ছবি তুলে দাও না আমারে।
ও হেঁটে যেতে যেতে বৃষ্টি চলে এসেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে কিছুদিন আগে বন্যা হয়েছিল, তো যার কারণে এখানে কোনো পার নেই। অনেক কষ্ট করে আমার স্বামী নামছে, কারণ ওকে তো নামতেই হবে। ও ও তো রাজঘট ভরবে, রাজঘটে জল ভরবে। তো এখানে অনেক নিয়ম কানুন থাকে, ভালো করে নিয়ম করতে পারেনি, বৃষ্টি চলে এসেছে, ক্যামেরাম্যানরা পর্যন্ত ভালো করে ক্যামেরা করতে পারেনি। সবাই একটু বিরক্ত হয়েছে যে সন্ধ্যার সময় ঘট ভরতে যাওয়াটা ঠিক নয়। তো ঘট ভরে চলে এসেছে কোনো রকমে, রাত্র হয়ে গেছে তখন, আর ক্যামেরা অন করিনি কারণ বৃষ্টি হচ্ছে, ক্যামেরা কোনো রকমভাবে অন্য কার কাছে জানি দিয়েছে এখন মনে নেই। তো চলে এসেছি বিয়ে বাড়িতে, আর সমস্ত নিয়মকানুন হয়ে সেজে গুজে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এখন বিয়ে যত নিয়মকানুন আছে সেটা হবে, তোমরা সেটা দেখতে থাকো।
পর্কং মধু পর্কং প্রতি গৃহ্যতাম। নম মধুপর্ক প্রতি গৃহ্ণামি।
এই হাতের এই হাতটা দে, এই হাতটা হে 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 ধরবো, হে হে।
দুজনে দেখ একটু।
বুঝছিস না? তুই হাতটা এভাবে দোস না।